সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? KOITOR Entertainment এর পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। গত পরশু রাতে ঘুম যেন উড়ে গিয়েছিল লাখো সিনেমা প্রেমীর চোখ থেকে। কারণ একটাই, এই ছবি একটি ভাইরাল ছবি। বাংলাদেশের দুই মহাতারকা Shakib Khan এবং Afran Nisho, যাদের একসাথে দেখা কল্পনার বাইরে ছিল, তারা হঠাৎ এক ছবিতে ধরা দিলেন। একজন আরেকজনের কাঁধে হাত রেখে হাসি মুখে দাঁড়িয়ে আছে। বন্ধুত্বের নিঃশব্দতা যেন হঠাৎ আছড়ে পড়ে গেল সোশ্যাল মিডিয়াতে। এই ছবি যেন 440 ভোল্টের শক দিল তাদের ভক্তদের। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, এই ছবি কি শুধু একটা মুহূর্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অনেক বড় গভীর এক গল্প? তো চলুন আরেকটু বিশ্লেষণ করা যাক। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে একরকমের ভার্চুয়াল যুদ্ধ হচ্ছিল Shakib Khan এবং আরফান নিশোকে কেন্দ্র করে। এদিকে সাকিব ভক্তদের দাবি ছিল নিশো সিনিয়রকে অসম্মান করেছে, অন্যদিকে নিশোর ফ্যানরা বলছে এটা আধুনিক সময়ের একটা জেনারেশন গ্যাপ। কেউ বলছে সাকিবের কাছে নিশো নাকি চোখের বিষ, আবার কেউ কেউ বলছে ক্ষমা চাইতে, আর তা না হলে সিনেমা বয়কট হবে। এমন এক পরিস্থিতি যেন ভারত আর বাংলাদেশের ম্যাচ চলছে। তবে এইসবের মধ্যেই এলো সে ভাইরাল ছবি, যেটা যেন সমস্ত জল্পনা কল্পনাকে পানি ঢেলে দিল। এই দুই মানুষ যাদের ঘিরে তৈরি হয়েছে ইন্টারনেটের কল্পনার পাহাড়, তারা যদি এই ছবিতে এমন হাসি খুশি ভাবে ধরা দেয়, তাহলে সত্যিই তো কিছু তো একটা ঘটেছে। গণমাধ্যম রিপোর্ট বলছে সেই ছবির জন্ম হয়েছিল মঙ্গলবার রাতে ঢাকায় Shakib Khan এর ব্যক্তিগত অফিসে। সূত্রে জানা যায় Afran Nisho গিয়েছিলেন Shakib Khan এর সাথে এক ব্যক্তিগত আলোচনায়। ঘন্টার পর ঘন্টা তারা কথা বলেন এবং পরে দেখা যায় সেই প্রীতিকর ছবি। এটা ছিল শুধু বন্ধুত্বের প্রকাশ না, বরং বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য একটা নতুন বার্তা। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল একটা পিয়ার স্টান্ট, নাকি এর মাধ্যমে শুরু হচ্ছে RAFA Cinematic Universe এর নতুন অধ্যায়? আর কি আমরা এই দুই তারকাকে এক স্ক্রিনে দেখতে যাচ্ছি? এই প্রশ্নের এখন উত্তাল টিকটক থেকে টুইটার পর্যন্ত। তবে নেটিজনদের মতামত কিন্তু বিভক্ত। কিছুজন বলছেন এই ছবি জোর করে তোলা, Shakib Khan এর এক্সপ্রেশন দেখে অনেকেই বলছে সে একদম বিরক্ত, আবার কেউ বলছে পুরো ঘটনাটা একদম সাজানো, ভাইরাল হওয়ার প্ল্যান। কেউ আবার তুলনা করে টেনে আনছে শাহরুখ খানের এআই ছবি নিয়ে, কেউ আবার তুলে আনছে শাহরুখ খানের একটি ছবি নিয়ে যেটা গত সপ্তাহে ভাইরাল হয়েছিল। ছবিটি দেখতে অনেকটা এআই জেনারেটেড মনে হলেও তাদের মতে শাহরুখ খান কি তাহলে এখন Shakib Khan কে কপি করছে? তো বন্ধুরা, প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়, এই ভাইরাল ছবি কি সত্যিকারের মেলবন্ধনের ফল নাকি ফেক বন্ধুত্বের প্রজেক্ট? অনেকে বলছে Shakib Khan এর এই উদ্যোগ প্রমাণ করে দিয়েছে তিনি কেবল একজন সুপারস্টার নন, একজন দূরদর্শী রাজা। ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে ব্যক্তিগত ইগো ভুলে যেতেই হবে। এই ব্যক্তিগত ইগো ভুলে সবাইকে একসাথে কাজ করতে হবে এবং তিনি সেই দৃষ্টান্ত স্থাপন করছেন। এই ছবিটির মধ্য দিয়ে এত বড় বার্তা পৌঁছানো যায়, তাহলে সেটা কি সাধারণ ছবি নয়?
বরং সিনেমার ইতিহাসের অংশ হয়ে যায়? Shakib Nisho যদি বাস্তব জীবনের ইগো দূরে সরিয়ে নিয়ে এসে ছবিতে কাজ করেন, তাহলে ইন্ডাস্ট্রি শুধু উন্নয়নই পাবে না, বরং একটা নতুন উত্থানের শুরু হবে। আর Shakib Khan এর এই প্রফেশনালিজম, পার্সন ওভার ইগো, এই মেসেজই আজ সবচেয়ে দরকারি। তাহলে বন্ধুরা, RAFA Universe কি শুরু হতে যাচ্ছে? এই দুই অভিনেতার একসাথে থাকা কি রায়হান রাফি বা হিমেল আশরাফের পরবর্তী কোন সিনেমার টিজার? ধরুন মিশন ঢাকা নামের অ্যাকশন থ্রিলারে সাকিব হচ্ছেন অভিজ্ঞ স্পেশাল ফোর্সের অফিসার আর নিশো হচ্ছেন হ্যাকার থেকে হিরো, তাহলে কেমন হয়? অথবা RAFA Universe এই দুইজনই হিরো হয়ে আসলেন। এতে হতে পারে বাংলাদেশের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্স, যেখানে টিভি, ওয়েব সিরিজ, সিনেমা মিলিয়ে চলবে এক বিশাল প্ল্যান। এই ছবি কিন্তু শুধু একটা বন্ধুত্ব না, এটা একটা ভবিষ্যতের ছায়া, একসাথে কাজের বার্তা, ইন্ডাস্ট্রির শত্রুদের বিরুদ্ধে ঐক্য আর বাংলাদেশের ভবিষ্যৎ ফিল্মের প্রথম ধাপ। Shakib Nisho এই যুগল ছবি এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এটা কেবল ব্যক্তিগত মিল না, বরং একটা ইন্ডাস্ট্রির রক্ষার প্রয়াস। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি কেবল ভাইরাল পিআর ট্রিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে RAFA Universe এর সূচনা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর KOITOR Entertainment এমন এক্সক্লুসিভ নিউজ, ব্রেকডাউন আর ভাইরাল ফিল্ম হিস্ট্রি পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। Till then, good bye, tata.